আজকে আমরা এই ভিডিওতে শিখব সেটা হচ্ছে Grievous hurt. অর্থাৎ আমরা বিভিন্ন সময় শুনে থাকি যে অমুক ব্যক্তি, অমুক পার্সন গুরুতরভাবে আঘাত হয়েছে। তো আমরা আসলে কোনগুলোকে আমরা গুরুতর আঘাত হিসেবে চিহ্নিত করব সেই বিষয় সম্পর্কে আজকে একটু জানবো। সেকশন 320-এ বলা আছে যে Grievous hurt, সেটা হচ্ছে প্রথমে এখানে আমাদের 8টা পয়েন্ট আছে। 8টা পয়েন্টের মধ্যে যদি কোনো ব্যক্তি অন্তর্ভুক্ত হয় তবে আমরা তাকে Grievous hurt হিসেবে এটাকে অন্তর্ভুক্ত করতে পারবো। প্রথমত হচ্ছে ইমাস্কুলেশন, অর্থাৎ পুরুষত্বহীনকরণ, অর্থাৎ পুরুষত্ব যদি আপনার নষ্ট করে দেয় তবে সেটাকে বলা হবে গুরুতর আঘাত। Permanent privation of the sight of either eye, অর্থাৎ আপনার চোখের দুইটার যে কোনো একটা যদি আপনাকে পার্মানেন্টলি যদি ড্যামেজ করে দেয় তবে সেক্ষেত্রে আপনাকে সেটাকে বলা হবে grievous hurt. Permanent privation of the hearing of either ear, অর্থাৎ আপনার কান অর্থাৎ শ্রবণ শক্তি যদি পার্মানেন্টলি যদি নষ্ট করে দেয় সেটাকেও আমরা বলবো একটা grievous hurt. Privation of any member of joint, অর্থাৎ যে কোনো অঙ্গ বা গ্রন্থির যদি অনষ্টি সাধন করা হয় এবং যে কোনো অঙ্গ বা গ্রন্থির কর্মশক্তিসমূহ বিনাশ বা স্থায়ী ক্ষতি সাধন করা হয় এবং কোনো মস্তক বা মাথা মুখমণ্ডল স্থায়ীভাবে যদি বিকৃত করে দেওয়া হয় সেটাকে আমরা বলবো Grievous hurt. এবং হাড় বা দন্ত বা দাঁত যদি ভেঙে বা গ্রন্থিচ্যুতকরণ হয় তবে সেটাকে আমরা Grievous hurt বলবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কোনো ধরনের ব্যথা বা কোনো ধরনের ইনজুরি, কোনো ধরনের আঘাত যদি মিনিমাম 20 দিন মেয়াদের হয় তবে সেটা হবে, যদি তীব্র যন্ত্রণা থাকে 20 দিন পর্যন্ত তবে সেটাকে আমরা বলবো Grievous hurt, অর্থাৎ গুরুতর আঘাত। এই গুরুতর আঘাতের জন্য অর্থাৎ, এবং আমরা দেখব ভলান্টারি কজিং Grievous hurt, অর্থাৎ স্বেচ্ছাকৃতভাবে যদি কেউ গুরুতর আঘাত করে তবে সেটা হচ্ছে স্বেচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি মুখমণ্ডল বা কোনোভাবে যদি তাকে Grievous hurt করে ফেলে স্বেচ্ছাকৃতভাবে, তবে সেই ব্যক্তি এই আইনের ধারা অনুযায়ী হচ্ছে লায়াবল হবে। এবং এই punishment এবং ভলান্টারি কজিং হার্টের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে আপনাকে যে কোনো বর্ণনার কারণে যার মেয়াদ 1 বছর পর্যন্ত এবং হচ্ছে অর্থদণ্ড এবং 1000 টাকা জরিমানা। এটা হচ্ছে সিম্পল ভলান্টারি কজিং হার্টের ক্ষেত্রে শাস্তি। এবং হচ্ছে কোনো ব্যক্তি যদি হচ্ছে কজিং ডেঞ্জারাস উইপন বা অস্ত্রশস্ত্র দ্বারা যদি কোনোভাবে যদি স্বেচ্ছায় অস্ত্রর মাধ্যমে যদি হার্ট করে, ডেঞ্জারাসভাবে করে বা কোনো ক্ষতিকর পদার্থ বা বিভিন্ন কিছু দ্বারা, তবে মিনিমাম 3 বছর পর্যন্ত এবং অর্থদণ্ড এবং উভয় দণ্ডে দণ্ডিত হবে। এবং আরেকটা হচ্ছে ভলান্টারি কজিং Grievous hurt, যেটা আমরা পূর্বে আলোচনা করেছি, সেটা হচ্ছে এই গ্রিভিয়াস যদি হার্ট হয় তবে মিনিমাম 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড এবং উভয় দণ্ডে দণ্ডিত হবে।